হ্যালো স্যার, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
কি আর বলবো, সবাই দেখে নিশ্চয়ই অবাক হয়ে গিয়েছেন যে আমি কাকে নিয়ে এসেছি। অবশ্যই ইনি আমার স্বামী। ইনি দেবাদিদেব মহাদেবের এতটাই বড় ভক্ত, ওনার মতনই সবসময় সাজগোজ পোশাক উনি সেইভাবেই থাকতে পছন্দ করেন, এতে আমার কোনো আপত্তি নেই।
आपका नाम क्या है?
আমার নাম টুকি বাউল। আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি বলবো স্যার, স্বামী থাকে পর্বতে পর্বতে। এই মহাদেব আমার এখানে আছে, আমার এখানে এখন যেতে হবে। আমার স্বামী তো ছুটে ছুটে বেড়ায় সেই মহাদেবকে খোঁজার জন্য, তার পিছনে আমারও থাকতে হয়। এই আমার হচ্ছে কাজ। সবাই আমাদের রাস্তাঘাটে যখনই যে দেখবে ফল কিনে দিয়ে যাবে, টাকা দিয়ে যাবে, এইভাবেই আমাদের জীবনটা চলে যাচ্ছে।
ओ
क्या बात।
হ্যাঁ স্যার, আমি একজন দেবাদিদেব মহাদেবের ভক্ত, যার কৃপায় আমি এই পৃথিবীতে এসেছি, যার কৃপায় আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি। আমি কোনোদিনও কল্পনাই করতে পারছিলাম না যে আমি আজকে এত বড় মঞ্চে আসতে পারবো,
वाओ।
কিন্তু সেই আমার ভোলানাথের কৃপায় আজকে ইন্ডিয়ান মঞ্চে আসতে পেরেছি। আমরা স্বামী স্ত্রী। দেখতে পাচ্ছেন আমার পোশাকটা একটু অন্যরকম। আমার যে ভোলানাথ, সে যেইভাবে থাকে, সে যেইভাবে থাকতে পছন্দ করে, আমি তাকে ফলো করেই আমি সেইভাবেই থাকি।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
আর আমার মা যেভাবে থাকতে পছন্দ করে ভোলানাথের সাথে, একদম এইভাবে বসে থাকে, আমি অনেকটা সেইভাবেই থাকার চেষ্টা করি এবং আজকে ইন্ডিয়ান মঞ্চে সেইভাবেই আমরা এসেছি।
আচ্ছা।
আজকে থাকি পর্বতে পর্বতে, কিন্তু আমাকে এই সমাজ থেকে সবাই খুব ভালোবাসে স্যার। হয়তো থাকতে পারি বাড়ির বাইরে পাহাড় পর্বতে, যেখানে আমার ভোলানাথ থাকে সেইখানে আমি পড়ে থাকি, কিন্তু আজকে মিশতে পারি না সবার মতো পরিবেশে, সবার মতো।
মহাদেবের পছন্দ পছন্দ জায়গাগুলোই আমরা যাই। মহাদেব যেমন শ্মশানে থাকতে পছন্দ করে, এক এক সময় আমরা ওখানেও যাই। আবার তিনি পর্বত, এখানে ওখানে পাহাড় পর্বতেই বেশি থাকে, ওর জন্য আমরা ওখানেও যাই। মহাদেবের সাথে তো দেখা করতে পারবো না, কিন্তু ওনার প্রিয় প্রিয় জায়গাগুলো আমরা দর্শন দিয়ে আসি, এতে আমাদের মনটা অনেকটা শান্তি পায়।
মনে হয় যে মহাদেব হয়তো আমাদের আশেপাশেই আছে।
सही बात है।
তাই আজকে এই ইন্ডিয়ান মঞ্চে স্যার এরকম একটি ধামাকা গান হতে চলেছে। আমার সেই দেবাদিদেব মহাদেবকে নিয়ে, আমার সেই প্রভুকে নিয়ে আজকে এই মঞ্চে একটি গান হবে, গান গাইবে আমার পার্বতী। আমার যে পার্বতী আমার সঙ্গে রয়েছে, এই পার্বতী এরকম একটি গান গাইবে, যেই গান শুনলে আপনাদের সবার নাচতে ইচ্ছা করবে। অলরেডি আমরাও আজকে একটু নেচে দেখাবো এই ইন্ডিয়ান মঞ্চে।
सही बात है।
क्या बात।
वाह।
যাই হোক ম্যাম, যাই হোক স্যার, এরকম বেশি এসেছি, একটু মহাদেব পার্বতীর মতন না নাচ করলে, না নৃত্য করলে এই মঞ্চটা আজকে জমবে না। তো আমরা সাধ্যমতো চেষ্টা করব সবাইকে একটু আনন্দ দেওয়ার। বেশি বেশি করে আমার মহাদেবকে, আমার পার্বতীকে বলবো আমাদের একটু আশীর্বাদ করেন, যাতে আমরা ইন্ডিয়ান মঞ্চ থেকে আপনার নাম আরো আরো বেশি ছড়িয়ে দিতে পারি।
आज पूरा देश तुम्हें देख रहा है और मुझे पता है कि सबकी दुआएं अभी ना आपके ऊपर है। एवरीबॉडी सिंग विनीत तू गा दे, विनीत तू गा दे, विनीत तू गा दे।
তো সবাইকে আমাদের প্রণাম জানিয়ে আমরা এই অনুষ্ঠানটি শুরু করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং হর হর মহাদেব কমেন্টে যাই বলবেন।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি। আমাদের নাচ গান আমরা শুরু করছি, ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন, আমাদের একটু আশীর্বাদ করবেন।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
বাবা তুমি ত্রিশূলধারী, কর জোরে তোমায় স্মরণ করি। ও বাবা তুমি ত্রিশূলধারী, কর জোরে তোমায় স্মরণ করি। সত্যম শিবম সুন্দর, বম বম ভোলে ভোলে বম বম। জয় জয় ভোলানাথ কি।
বাবা তুমি ত্রিশূলধারী, করো জোরে তোমায় স্মরণ করি। বাবা তুমি ত্রিশূলধারী, করো জোরে তোমায় স্মরণ করি। সত্যম শিবম সুন্দরম, বোম বোম ভোলে ভোলে বোম বোম। সত্যম শিবম সুন্দরম, বোম বোম ভোলে ভোলে বোম বোম। সৃষ্টি তুমি প্রলয় তুমি, অপার মহিমা প্রভু অন্তর্যামী। সৃষ্টি তুমি প্রভু প্রলয় তুমি, অপার মহিমা প্রভু অন্তর্যামী। দলে দলে সারি সারি কানা ঘোড়া নর নারী, দলে দলে সারি সারি কানা ঘোড়া নর নারী, ঢালে তোমার মাথায় জল। বোম বোম ভোলে ভোলে বোম বোম, সত্যম শিবম সুন্দরম, বোম বোম ভোলে ভোলে বোম বোম। দেবাদিদেব তুমি অনাথের নাথ, কত রূপে তুমি বাবা কাশীনাথ। দেবাদিদেব তুমি অনাথের নাথ, কত রূপে তুমি বাবা কাশীনাথ। তুমি প্রেম তুমি ভক্তি, কৃপা করো জগৎপতি। তুমি প্রেম তুমি ভক্তি, কৃপা করো জগৎপতি।
প্রভু তোমায় প্রণাম। বোম বোম ভোলে ভোলে বোম বোম, সত্যম শিবম সুন্দরম, বোম বোম ভোলে ভোলে বোম বোম। বাবা তুমি ত্রিশূলধারী, করো জোরে তোমায় স্মরণ করি। বাবা তুমি ত্রিশূলধারী, করো জোরে তোমায় স্মরণ করি। সত্যম শিবম সুন্দরম, বোম বোম ভোলে ভোলে বোম বোম, সত্যম শিবম সুন্দরম, বোম বোম ভোলে ভোলে বোম বোম, সত্যম শিবম সুন্দরম, বোম বোম ভোলে ভোলে বোম বোম, সত্যম শিবম সুন্দরম, বোম বোম ভোলে ভোলে বোম বোম, সত্যম শিবম সুন্দরম, বোম বোম ভোলে ভোলে বোম বোম।
तुम्हारी आवाज में इतना स्टाइल है, इतनी क्लासी आवाज लगी, एक्सप्रेशन, दिल को छूना, अपनी आवाज रखना, इंस्पायर्ड बाय आशिकी ने गाया हुआ। I am very emotional, totally emotional.